দলনেতা ও একটা জায়গায় সভা করতেই পারে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। এবারও পেট্রোপোল দলনেতা ও একটা জায়গায় সভা করতেই পারে, সেটা নিয়ে কোনো আপত্তি নেই। এবারও পেট্রোপোল বর্ডারে করবে না হিমালয়ের চূড়াতে করবে না মঙ্গল গ্রহে করবে, সেটা শুভেন্দুর ব্যাপার। কিন্তু আমার বক্তব্য খুব স্পষ্ট, সেটা হচ্ছে Bangladesh কোনো রাজ্য নয়, Bangladesh একটা রাষ্ট্র। সেই রাষ্ট্র নিয়ে কি পদক্ষেপ হবে, আমাদের দেশের কি অবস্থান হবে, সেটা ঠিক করবে কেন্দ্র সরকার। দুই, Bangladesh এ যে ঘটনাগুলো ঘটছে সে ঘটনাগুলো অত্যন্ত নক্কারজনক, নিন্দনীয় এবং দুর্ভাগ্যজনক ঘটনা। এটা তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল স্ট্যান্ড। এবার আসুন শুভেন্দু অধিকারীতে। আমার প্রথম প্রশ্ন আপনার দর্শকদের, যে শুভেন্দু এই যে ধরকাটা মুরগির মতো লাফিয়ে লাফিয়ে বেড়াচ্ছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর ক্ষমতা কতটুকু, এটা তো মানুষকে বুঝতে হবে। শুভেন্দু অধিকারী বিজেপির বাংলার বিরোধী দলনেতা, ও টিভির সামনে হাওয়া গরম করে বলছে আমি ভিসা বাতিল করে দেবো। ওর কি ক্ষমতা আছে? ওর 14 পুরুষের ক্ষমতা আছে ভিসা বাতিল করার? সেই সিদ্ধান্ত নেবে নরেন্দ্র মোদী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং কেন্দ্র সরকার। শুভেন্দু তো নিতে পারবে না। এবার Bangladesh এ যে ঘটনা ঘটছে তার বিরুদ্ধে যদি কোনো পদক্ষেপ নিতে হয় বা কোনো একটা দেশের অবস্থান হয়, তাহলে সেটাও ঠিক করবে কেন্দ্র সরকার। শুভেন্দু অধিকারীটা কে যে ও ঘুরে বেড়াচ্ছে? আর শুভেন্দু অধিকারীর ব্যাপারে আমি পরিষ্কার স্পষ্ট ভাষায় দর্শকদের বলে দিই, যতদূর আমার বক্তব্য পৌঁছবে, শুভেন্দু অধিকারীর Bangladesh নিয়ে কোনো মাথা ব্যথা নেই। শুভেন্দু অধিকারীর হিন্দু সনাতনীদের নিয়ে কোনো মাথা ব্যথা নেই। ও যখন তৃণমূলে ছিল তখন গরুর মাংস খেত, সেই জন্য আমি বলে দিয়েছিলাম বলে আইনি নোটিশ পাঠিয়েছিল। ওর কোনো মাথা ব্যথা নেই। ও চাইছে, ও একটা নোংরা ষড়যন্ত্র এঁটেছে। কি ষড়যন্ত্র? যে কোনোদিন আমরা তো ভোটে জিততে পারবো না, তাই Bangladesh ইস্যুকে কেন্দ্র করে কলকাতার রাজপথে বাংলার বুকে সাম্প্রদায়িক একটা আগুন যদি আমি লাগাতে পারি তাহলে আমার ভোটে ফায়দা হতে পারে। আমি শুভেন্দু অধিকারীকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যতদিন বাংলার কে আগলে রেখেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যতদিন বাংলাকে আগলে রেখেছে অভিষেক ব্যানার্জি, আর যতদিন তৃণমূল কংগ্রেসের কর্মীদের শরীরে রক্ত বিন্দু আছে, ততদিন শুভেন্দু অধিকারী তোমাকে আমরা এই ধর্মনিরপেক্ষ এই শান্তির বাংলাকে অশান্ত করতে দেব না। আর আমার দৃঢ় বিশ্বাস, বাংলার 10 কোটি বাঙালি যারা বাস করেন বাংলায়, তার মধ্যে খুব কম করে 9 কোটি 99 লক্ষ বাঙালি শুভেন্দুর বিরুদ্ধে রুখে দাঁড়াবে। কারণ আমরা কেউ চাই না যে Bangladesh কে কেন্দ্র করে শুভেন্দুর মতো একজন একটা অসভ্য ব্যক্তি আমাদের এই শান্তির বাংলা, এই ধর্মনিরপেক্ষ বাংলাকে অশান্ত করুক। এর প্রতিবাদ হবেই। বাংলার বিরোধী দল।